বেশি হয়েছে?
ও বেশি হয়েছে। আর মাজার আর মনে হয় কি হয়েছে আল্লাহ জানে।
ওনার প্রেশারটা দেখা হয়েছে?
উঠলে বসে পারি না, বসলে আর উঠে পারি না।
কোথায় ব্যথা?
এই যে মাজার সারে
এই প্রস্রাবের জ্বালা পোড়ার সাথে সাথে ব্যথা বাড়ছে নাকি নাকি আগের থেকে ছিল?
হয় আগে থেকে না একটু অল্প ছিল।
ধরেন যে প্রস্রাবের জ্বালা পোড়া হইলে কি, প্রস্রাব ইনফেকশন হইলে এই ব্যথাটা ধীরে ধীরে পেট থেকে শুরু করে পিছনে যাবে, উপরে যাবে, কিডনি সাইডেও ব্যথা করবে।
হয় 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 করতেছে এরকম, এর বেশি হয়েছে।
হ্যাঁ, করতেছে না?
হ্যাঁ বেশি হয়েছে। সেদিন আমার বাড়ি বস্তা তুলবে মটর করে উঠছে আর তুলেও বসে পারতেছি না, উঠলে আর উঠে বেরোবেন না, বসে বেরোবেন
গলা ব্যথা আছে আন্টি? আপনার গলা ব্যথা আছে?
আলট্রাসোনোগ্রাম রিপোর্টটা কোথায়?
আর ফলমল কোনে বান লইছে,
না, রিপোর্ট আপনি যেমন এই যে একটা রিপোর্ট নিয়ে আসছেন, রক্তের রিপোর্ট, ঠিক আছে, তারপর এই যে প্রস্রাবের রিপোর্ট নিয়ে আসছেন, এরকম আলট্রাসোনোগ্রামের রিপোর্ট আছে, সেটা কোথায়?
হুম, ভালো আছে।
সেটা আপনার কাছে নাই।
কোনে বান লইছে না, এইটাই
লিখে দাও।
এখন এখন তো ওষুধ দিতে হলে আমারও কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়।
দিছিল।
আমি তো জানলাম প্রস্রাব করার সময় কি প্রচন্ড ব্যথা হয়, জ্বালা পোড়া হয়,
গরম, সেই গরম আর গন্ধ
আপনি ইন্টারসিট প্লাসটা খাচ্ছেন তাই না? আর জোরালটা খাচ্ছেন।
পেশাবে প্রচন্ড ইয়ে হয়। আমি ওষুধ দিচ্ছি, এই ওষুধে যদি ঠিক না হয় তাহলে এই ইউরিনারি
আচ্ছা, এটা খান, আবার খান। এই যেটা খাচ্ছেন না,
খালি এই যে এইটা
করতে হবে।
এটা তো হচ্ছে মানে রিসেন্ট একটা ডক্টর দেখায়, ওটা খাচ্ছেন না,
খাইছি কিছুদিন বাইক দিয়ে খাইছি, আগে ছয় মাস সাত মাস বাইক
হ্যাঁ, এটা অ্যান্টিবায়োটিক, এটা ছয় মাস সাত মাস কে বলছে খেতে?
আগে বাদ দেওয়া যাবে না। কয় চামচ করে খাচ্ছেন?
খাইছিলাম, মানে যেইটু পেন হয় আবার যায় আনি, আবার খাই, আবার
কবে? না, এটা তো হইলো না।
তারপরে এটা ডেট কাটে গেছে, আর হাবলু ডাক্তার পেলে আমি দিও পারবো আরে আরো যে বেশি হয়েছে, মানে খাওয়া বাদ
তিন বেলা তিন চামচ একবার। হ্যাঁ,
না, এটা সাত দিনে বেশি খাওয়া যাবে না।
মেডিসিন চেঞ্জ করে দিলে আরো মনে হয় বেশি ভালো হতো।
বেশি মাস কমে নাই যে
না না না, কমে নাই। এক ওষুধ বারবার খাচ্ছেন, ওই ওষুধ আর কাজ করবে? আমার কথাটা শোনেন, আপনি একই ওষুধ একই সমস্যার জন্য বারবার খাচ্ছেন, সেই ওষুধটা কি কাজ করবে আপনার শরীরে?
আচ্ছা, এই যে অ্যান্টাসিডটা দাও, ওই ইন্টারসিড প্লাস খাওয়ার আগে ওটা চুষে খাবে, চুষে খেলে ওই সিরাপটা খেলে পরে হয়ে যাবে।
কাজ করবে না, ঠিক আছে?
হুম,
আরে দেখে
আমি ওষুধ দিচ্ছি, এই ওষুধে যদি প্রস্রাবে জ্বালাপোড়া না কমে,
আর একটা কিনে খাবেন আপনি, যদি দুই পাতা নেন আরেকজন কিনবে।
ওইটা আর মাজার সমস্যাটা দিলে আমি মনে হয়
সবারই আমরা চাই পাঁচটা করে হোক, সবাই পাক।
না, মাঝের সমস্যার জন্য ততটা দরকার নাই,
না, এই যে হাড় নাই, হাড় মানে ফুলেও মটর করে ওঠে, উঠে
এমনি পায়ে ব্যথা কোনো সমস্যা আছে? ঠান্ডা কাশি আছে?
ওটা এক্স রে করতে হবে।
হয় মনে হয় আর মান খাইতে
ওই এক্স রে ছাড়া ওষুধ দেওয়া যাবে না। আপনি কোমরে বেল্ট পরেন কয়েকদিন, কোমরে বেল্ট পরে দেখেন হইতেছে একটু আরাম দেয় কিনা,
ব্লাড গ্রুপ করা আছে আপনার? ব্লাড গ্রুপ, ব্লাড গ্রুপ করা আছে?
ঠিক আছে?
হুম,
কোমরে বেল্ট পরে দেখেন একটু আরাম দেয় কিনা, না হলে
একজনের হলেই হবে, একজনের বেল হলেই হবে।
হ্যাঁ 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 কোমরে বেল্ট সবারটা ইয়ে হলেই হয়।
কত?
আমার বাইরে
আপনি
এত বেশি?
আছে, বাইরে ওই আরেক সমস্যা হয়েছে কিছুদিন আগে হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
আপনি হার্টের জন্য কোনো মেডিসিন খান?
তারটা যদি আপনার মাঝে লাগে তাহলে হবে, সমস্যা নাই।
যদি দেয় না দিলে আর জোর করতে
আপনার তো পালস অনেক বেশি।
ইউটিআই, প্রেশার, ডায়াবেটিস, শ্বাসকষ্ট এগুলো তো নাই।
ইনডোভার তো দেয়াই লাগবে।
না। না ঠান্ডা আছে, সিম্পল ঠান্ডা আছে, কথা ব্যাপার নাই না। মাজার সমস্যায়।
বেশি হয়েছে। আগাতে পারে ওরকম হয়েছিল একটু, তারপরে বাচ্চা হওয়ার পরে একটু বাড়ি বোঝা লিছিলাম, সেও একটা
আপনি থাকেন কোথায়? ডায়াবেটিস পরীক্ষা করেছেন? এমনি ঘন ঘন প্রস্রাব হয় কি?
কি হইলো আর এই সমস্যা হলো কি আমি তো খেয়ে
কত কি খান ডায়াবেটিসের জন্য? কমেরটা খান, যেটা আছে ওটা কি?
খালি ব্যথার বড়ি খাই।
এই সিরাপ সাইট্রো খেয়ে খাবেন, হ্যাঁ। পানি খেতে হবে দিনে দুই থেকে তিন লিটার, বারো থেকে চোদ্দ গ্লাস রেগুলার।
আচ্ছা আন্টি শোনেন, আপনার গরুর গোস্ত কালকে খাইছেন না?
যে ইয়ে আছে ওই জায়গাটা পরিষ্কার রাখতে হবে। এটার কিছু নিয়ম আছে ব্যবহার করার।
আজকে আর খায়েন না, কারণ আপনার ডায়াবেটিস আছে।
অর্থাৎ হাতটা যখন হচ্ছে বাথরুম করবেন, পায়খানা করবেন, হাতটা পিছন থেকে সামনের দিকে আনবেন না, কারণ প্রস্রাবের রাস্তা আর পায়খানার রাস্তা কাছাকাছি।
আজকে আর খায়েন না, ডায়াবেটিস আছে। ডায়াবেটিস কিন্তু মানে সকল রোগের মা বলে না, ওইটাই।
পায়খানার রাস্তায় বিভিন্ন ব্যাকটেরিয়া থাকে, যেটা পিছন থেকে সামনের দিকে আসলে ওই জায়গাতেই হইলে ওই ব্যাকটেরিয়াগুলো প্রস্রাবের রাস্তায় ইনফেকশন করে ফেলে।
আপনার হচ্ছে প্রেশারটা একটু বেশি আছে। নেক্সট টাইম যদি আপনি গরুর গোস্ত খান, অবশ্যই এটা খানের নিচে বসতে হবে, মাথায় অবশ্যই পানি দিতে হবে।
এই ঘটনা যদি ঘটে, অ্যান্টিবায়োটিক দিলে ওই ব্যাকটেরিয়াগুলো মারা যাচ্ছে, আবার পরবর্তীতে আবার ওই একই ঘটনা ঘটতেছে, আবার ইনফেকশন হয়ে যাচ্ছে।
দরকার কি কালকে খাই, আজকে খাইলেও এক পিসের বেশি খাইয়েন না। আর হচ্ছে খুব ভালো হয় আপনি একটা ইসিজি করে নিন। আপনার হ্যাঁ বুকে চাপ দিয়ে যে ব্যথা হয়, ওটা চিন চিন করে ব্যথা হয় নাকি এমনি চাপ দিয়ে আসে?
পানি খাবেন, ওই জায়গাটা পরিষ্কার রাখবেন, হাইজিন মেনটেন করবেন, হ্যাঁ, তাহলে এটা আর হবে না আশা করা যায়। ঠিক আছে,
বুকের ব্যথা ওই
বুঝতে পারছি?
হুম,
মানে এই খাঁচা ধরে ব্যথা উঠেই
এই যে এই সিরাপটা দুই চামচ হাফ গ্লাস পানির সাথে মিশিয়ে খাবেন।
ওগুলো পাওয়া যাবে কোনে?
পরে ওদের কাছে প্লাস ওদের এটা আর ওই বোতলের ওষুধ
কোনটা?
এই যে ওষুধ।
ওই যে ইয়া দোকানে পাওয়া যাবে,
আন্টি একটা ব্যথা আছে যেটা জ্বালা পোড়া করে, আর একটা ব্যথা আছে চিন চিন করে ব্যথা করে।
আর হলো কয়দিন আগে হলো বুলবুলকে সিরাপ খাইছিলাম, কয় কি সাইরে যাবে নি, ঠিক যাবে নি, তা কিচ্ছু হলো না।
ব্যথা উঠলে উঠা সারা দাবা আমার মনে হয় ওটা গ্যাসেরই।
আচ্ছা না,
দশ দিন, ঠিক আছে।
পানি খাইতাম।
আপনার হার্টের সমস্যা হতে পারে।
প্রসবের রাস্তায় কি ব্যথা আছে?
আপনার আমি বলি, একটা পালস রেট থাকে যে রক্তের চাপটা, আর একটা বিট, সেটা হচ্ছে ষাট থেকে নব্বই পর্যন্ত থাকে, ওটা হচ্ছে স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ,
আপনার একশো বারো আছে, তাহলে এটা অস্বাভাবিক হয়ে গেল না?
তাহলে ওইটার ওষুধ খান।
আপনার আমি এখনই
গ্যাসের সমস্যা তো নাই না?
ওই গ্যাসই বেশি,
খেতে বলতেছি না, ওটার একটা পরীক্ষা আছে, সেই পরীক্ষাটা হচ্ছে ইসিজি পরীক্ষা।
সবসময় গ্যাস।
এটা আপনি নর্মাল যে কোনো হসপিটালে গেলেই, আপনার যদি সরকারি হসপিটালে যান মাত্র আশি টাকা নেবে, আর যদি কোনো প্রাইভেটে ক্লিনিকে যান হয়তো বা দেড়শো টাকা, সর্বোচ্চ দুইশো টাকা নেবে, এর বেশি নেবে না।
আমি তাহলে যে নিয়মটা বলে দিলাম, ঠিক আছে, ওটা লিখে দিলাম না। পানি কতটুকু খাবেন, কিভাবে করবেন,
কিন্তু
যাওয়া লাগবে, সরকারি আমারে দেখে না, ওদের
কিছুদিন আগে যে গাড়ির থেকে শুরু হয়, ওই যে গাড় ব্যথা করলো, কি
এত কাগজ দিয়ে ধরা দেয়।
হ্যাঁ, ওটার জন্য তেমন কিছু করতে হবে না।
হয়েছিল
আর ওই মাজার জন্য, নাম কি আপনার?
আচ্ছা, আপনার জরুরি হচ্ছে ইসিজিটা করা, ইসিজিটা জরুরি আপনার।
রঞ্জিতা।
আপনি এটা করার পরে মেডিসিন শুরু করতে পারেন।
বয়স?
তিরিশের বেশি হয়েছে।
নেন।
আর হচ্ছে কমেট খাচ্ছেন না?
এখান থেকে কিছু দিল না, এখান থেকে কিছু পাবো না।
হ্যাঁ, একটু ইয়া খোঁজ নিয়ে দেখেন, এটা হয়তো সাপ্লাই নাই।
কি করবি নি? ঠিক আছে।